ভাই রে ভাই, ওয়াইটি স্টুডিওতে এত বড় আপডেট দিয়েছে, তোমরা শুনে কিন্তু মাথা ঘুরে যাবে। আমার যেমন মাথা ঘুরে গেছে। দেখো এত সুন্দর আপডেট দিয়েছে, তোমাদের যে 5টা 10টা 10টা 15টা করে ভিউস আসছে, এই প্রবলেমটা থেকে তোমরা কিন্তু ছুটকারা পেয়ে যাবে। এত সুন্দর আপডেট নিয়ে চলে এসেছে, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু বোঝাবো, Yt Studio একটা এমন অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল করতে কিন্তু বহুত সহযোগিতা করে। তোমাদের কিন্তু ওয়াইটি স্টুডিওটা বুঝতে হবে। এত সুন্দর আপডেট দিয়েছে, তোমরা খালি আমি আর তোমাদেরকে ভিডিওটা আপডেট না দিয়ে থাকতে পারলাম না, আমি চলে এলাম কিন্তু তোমাদের ভিডিওটা মধ্যে তোমাদের Yt Studio যে আপডেটটা দিয়েছে সেটা তোমাদের বোঝাতে। দেখো তোমাদের পুরো আমি প্র্যাকটিক্যাল বোঝাবো, তার আগেই বলে দিচ্ছি আমি শোভন, তোমরা দেখছো Bengali creator Sovan। তো চলো ভিডিওটা আরম্ভ করার আগে কালকের যে উইনার ছিল সেটা হচ্ছে এই চ্যানেলটা, তোমরা সবাই গিয়ে একটু সাপোর্ট করে দাও দিদিভাইকে। তো চলো আমি ভিডিওটা পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা নেই, যারা নতুন, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের এই ইউটিউব সম্পর্কে রিলেটেড ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে কিন্তু তোমাদের জন্য বানাই। তো চলো পুরো প্র্যাকটিক্যাল তোমাদের আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে বোঝাবো, তো পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা তোমরা বুঝে নাও। আশা করি তোমাদের আর কোনোদিন ডাউট প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের 5টা 10টা ভিউজ যে প্রবলেম আসছে, এই প্রবলেমটা কিন্তু আর কোনোদিন আসবে না। আমি তোমাদের গ্যারান্টি সহকারে 100% 200% গ্যারান্টিতে বলতে পারি, তোমাদের বুক ফুলে বলতে পারি যে এই আপডেটটা নিয়ে এসছে Yt Studio, এই আপডেটটার মধ্যে বিভৎস আপডেট আছে, যে এই আপডেটটা যে কি আপডেটটা নিয়ে এসেছে, তো পুরো প্র্যাকটিক্যাল তোমরা বিষয়টা বুঝে নাও। একের পর এক, একের পর এক, একের পর এক তোমার ভিডিও আপলোড করছো, কিন্তু দেখতে পাচ্ছ 10টা 5টা 15টা 20টা 50টা কিন্তু ভিউ আসছে, ওইটা হয়ে কিন্তু আটকে যাচ্ছে, আর তোমাদের ভিডিওতে ভিউসও আসছে না, কিন্তু পুরো ড্রাফটটা কিন্তু পুরো ডাউন করে দিয়েছে। আর তোমাদের কোনো চিন্তা হবে না বন্ধুরা, পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝে যাবে, আর আশা করি তোমরা পুরো কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমাদের পুরো ওই যে ভিউজের প্রবলেমটা আছে, ওই পুরো ভিউজের প্রবলেমটা কিন্তু হতেই থাকবে, তোমাদের কোনো সলভ হবে না এতে। আর সেই জন্যই বলছি পুরো ভিডিওটা কিন্তু দেখো আমি ওয়াচ করতে বলছি এই কারণেই, তোমরা কিন্তু অনেক বিশেষ থেকে বিশেষ জানকারি দেবো তোমাকে আমি এই ভিডিওর মধ্যে। তোমাদের আর কোনোদিন প্রবলেম হবে না, ভিডিও থেকে ভিউজের যে প্রবলেমটা হচ্ছিল ওইটা কোনোদিন আর প্রবলেম হবে না। তো সঠিকভাবে তোমরা Yt Studio কি করে চালাতে হয়, কি করে আরো ভেতরে যে সেটিংসগুলো আছে কি করে ইউজ করতে হয়, পুরো প্র্যাকটিক্যাল পুরো বিষয়টা কিন্তু তোমাদের আমি এই ভিডিওর মধ্যে বোঝাবো। বন্ধুরা তোমরা পুরো বিষয়টা পুরো মন দিয়ে কিন্তু প্র্যাকটিক্যাল বুঝবে, ঠিক আছে? আমি কিন্তু এখন ক্রিয়েটার স্টুডিওর মধ্যে ঢুকলাম। ক্রিয়েটার স্টুডিওর মধ্যে ঢোকার পর দেখো এইখানে একদম চলে আসবে তোমরা অ্যানালাইসিসে। চলে আসার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো দেখো আমার কিন্তু সব কিন্তু ওকে আছে এখানে। তোমাদের কি করতে হবে, এইখানে কিন্তু একদম তোমাদের চলে আসতে হবে। দেখো এখানে লেখা আছে ইমপ্রেশন, একদম টাচ করবে। টাচ করে দেখো এখানে চলে আসবে একদম। এখানে চলে আসার পর তোমাদের কিন্তু এইখানে মেন একদম যে ম্যাজিকটা আছে, যে আপডেটটা দিয়েছে, এই আপডেটটা কিন্তু এইখানে আছে, ঠিক আছে? তোমরা দেখো এখানে কি আছে, দেখো এখানে তোমরা সার্চে এখানে অপশনটা আছে, সার্চে আসবে। তোমরা যেমন এইখানে সার্চ করবে, আমি আগে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিই।
এইখানে যেমন আমি সার্চ করলাম, সার্চ করার পর দেখো এইখানে কিন্তু চলে এসছে, দেখো how to make YouTube channel, ঠিক আছে। দেখো অনেকগুলো কিন্তু এখানে ভিডিও চলে এসছে। এখানে কিন্তু দেখো আমাকে কিন্তু এখানে সাজেস্ট দেখুন করেছি, তোমরা কিন্তু এই যে কিওয়ার্ডসটা দিয়েছে, তোমার ধরো আমি তোমাকে জাস্ট বোঝাবার জন্য বলছি, তোমরা যদি এই টপিকে ধরো ভিডিও বানাও, যে কোনো টপিকে যদি ভিডিও বানাও, তোমাদের খালি কিওয়ার্ডটা সার্চ করতে হবে। আমি যেমন দেখো এই কিওয়ার্ডটা সার্চ করেছি, তোমাকে কি করতে হবে, এখান থেকে কিওয়ার্ডসগুলো এলো, এই কিওয়ার্ডসগুলো কিন্তু তোমাদের ওখানে বসাতে হবে তোমাদের ভিডিওর মধ্যে, বা তোমাদের যে এই যে কিওয়ার্ডস দিয়েছে এই কিওয়ার্ডসের উপরে কিন্তু তোমাদের ভিডিও বানাতে হবে। তোমরা যেমন ভিডিও বানাবে, তোমরা যে কিওয়ার্ডসের উপর ভিডিও দেবে, যে কি ভিডিও তোমরা বানাচ্ছ, যে ক্যাটাগরি তোমরা ভিডিও বানাচ্ছ, সেই ক্যাটাগরি কিন্তু এখানে তোমাদের কিওয়ার্ডসগুলো সার্চ করতে হবে। সার্চ করলে কিন্তু দেখো এখানে ভিডিওগুলো চলে আসবে তোমাদের কিওয়ার্ডসগুলো। তারপর এখান থেকে আমি ব্যাক করছি, ব্যাক করার পর দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, এইখানে যেমন দেখো এই যে লাভ অপশানটা আছে, এখানে দেখো আমাদের কিন্তু এখানে আমার কিন্তু এখানে অনেকগুলো কিওয়ার্ডস দিয়েছে, এই কিওয়ার্ডসের উপরে কিন্তু তোমাদের কাজ করতে বলছে। যেমন দেখো এখানে ভিডিওতে ভিউজ বাড়বে কিভাবে, YouTube channel short video views problem, Facebook watch time complete and tricks Bengali, views কিভাবে বাড়বে, new YouTube channel views problem. এই যে আমাদের যে কিওয়ার্ডসগুলো দিয়েছে, এই কিওয়ার্ডসের উপর কিন্তু আমি যদি কাজ করি তাহলে কিন্তু একটা ভালো পরিমাণে কিন্তু আমার একটা ভিউ আসবে। তোমাদের কিন্তু এখানে সব যখন নিজে থেকেই দেখো ক্রিয়েটার স্টুডিও তোমাদের নিজে থেকে বলে দিয়েছে, এই জিনিসটা দিয়েছে কেন তোমাদের এখান থেকে বলেছে, তোমাদের এখান থেকে কিওয়ার্ডসগুলো নিয়ে তোমাদের কাজ করতে হবে। যে ভিডিও বানাচ্ছ তোমাদের এখান থেকে এসে কিওয়ার্ডসগুলো তুলতে হবে। তাহলে বুঝতে পেরেছো তোমাদের এরকমভাবে কিন্তু কাজ করতে হবে। এখানে যা দিয়ে নিজে থেকে দিয়ে দিয়েছে কিন্তু ইউটিউব চ্যানেল। তারপর দেখো তোমাদের আমি এখানে অ্যানালাইসিস ঢুকছি, ঢোকার পর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি যে এই যে দেখো ইমপ্রেশন, ওয়াচ টাইম, দেখো আমার কিন্তু সব কিন্তু দেখো উপরে আছে, উপর তীর কিন্তু উঠে আছে, সব কিন্তু দেখো বিষয়টা কিন্তু উঠে আছে ব্যাপারটা। তোমাদের কিন্তু সেম এই জিনিসটা থাকবে, উঠে থাকবে। দেখো ইমপ্রেশন, তোমাদের কিন্তু সবসময় টার্গেট নিতে হবে ইমপ্রেশন কিন্তু বাড়াবা। আমার দেখো ইমপ্রেশন যেমন এই লাস্ট 28 দিনে কিন্তু আমার এই ইমপ্রেশনটা ছিল, কিন্তু আমার লাস্ট যে 28 দিনটা চলে গেছে সেটা কিন্তু আমার ইমপ্রেশনটা কিন্তু প্রচুর ছিল, 1 লাখের উপরে ইমপ্রেশন ছিল, সেটা আমার কিন্তু কমে গেছে 85,386 কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে লোকের ফোনে। আমি যদি আর 90 দিনে যাই, আমার কিন্তু ইমপ্রেশন ছিল, তোমার দেখাচ্ছি, আমার দেখো ইমপ্রেশন ছিল, দেখো আমার 90 দিনে ইমপ্রেশন দেখেছো, দেখো 2,85,000, এই 2,45,012টা কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে আমার। সেখান থেকে আমার এই লাস্ট আমি দেখাচ্ছি, এটা লাস্ট 7 দিন দেখাচ্ছি আমি, আমার লাস্ট 7 দিন দেখো ইমপ্রেশন পাঠিয়েছে, দেখো 19,676টা আমার লাস্ট দিনে 7 দিনে ইমপ্রেশন পাঠিয়েছে। আমি যদি 28 দিনে করি, আমার 28 দিনে কিন্তু দেখো এখানে 85,386টা কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে। তোমাদের মেন করতে হবে ইমপ্রেশন, তোমাদের অটোমেটিক কিন্তু যখন ভিডিওটা একটা স্ট্যান্ডার্ড সাইজে যখন তোমরা ভিডিও বানাবে, যখন কোয়ালিটি ভিডিও বানাবে একটা, তখন তোমাদের এমনিতে কিন্তু ইউটিউব কিন্তু তোমাদের ইমপ্রেশন কিন্তু পাঠিয়ে দেবে। তোমাদের প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিয়েছি যে তোমরা এই যে আপডেটটা দিয়েছি, যে তোমাদের যে কিওয়ার্ডসগুলো তোমরা সার্চ করতে পারবে, যে টপিকে তোমরা ভিডিও বানাচ্ছ সেই টপিকে কিন্তু কিওয়ার্ডসগুলো তোমরা কিন্তু এখানে তুলতে পারবে, এই আপডেটটা কিন্তু দিয়েছে। তারপর দেখো আমি তোমাদের আর জিনিস দেখাচ্ছি, পুরো মেন একটা ভালো জিনিস দেখাচ্ছি। যেমন ধরো আমি এই যে এই লাস্ট 28 দিনে মানে আমার এক মাসের যে রেভিনিউটা তোমাকে দিয়েছে তোমায় দেখাচ্ছি।
এটা আমার দেখো এসছে, আমার দেখো লাস্ট আমি 28 দিনে আমার কতগুলো কাজ হয়েছে দেখো, ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। আমার যে লাস্ট 28 দিনে দেখো আমি 17টা ভিডিও ছেড়েছি, দুটো শর্ট ছেড়েছি, 15টা পোস্ট করেছি, দেখতে পাচ্ছ। এই দেখো আমার কিন্তু লাস্ট এই 28 দিনে কিন্তু এটা এর রেভিনিউটা এসছে, ইউটিউব থেকে আমাকে পাঠিয়েছে। দেখো এখানে কি দিয়েছে, পপুলার ওয়াচ your channel 5200K Times, ঠিক আছে। আমার যেমন দেখো আমার দিকে এখানে দেখো কম গেছে, মার্চে কম গেছে, এপ্রিলে কম গেছে, মেতে কম গেছে, জুনেতে কম গেছে। জুলাইতে দেখো আমার কিন্তু একদম খুব সুন্দর একটা দেখো পরিমাণে কিন্তু আমার খুব সুন্দর কিন্তু আমার চ্যানেলটা কিন্তু গ্রোথ হচ্ছে, সেটা এখানে বোঝা যাচ্ছে। তারপর দেখো আমি যদি এখান থেকে সরাই, আমার দেখো রিটেনশন দেখো আমার 4% এসছে, আমার কিন্তু এখানে নিউ এসছে কিন্তু 96%। তোমাদের কিন্তু নিউ ভিউয়ার্সের উপরে কিন্তু কাজ করতে হবে। যেমন দেখো এখানে লেখাটা কি আছে, most views widely new to your channel, ঠিক আছে। এই যে নতুন যে ভিউয়ার্স আছে, এই নতুন তোমাদের কিন্তু ভিউয়ার্সরাই কিন্তু তোমাদের দরকার, তোমাদের নতুন ভিউয়ার্সরাই কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রোথ করাতে পারবে। তোমাদের যে সাবস্ক্রাইব যে যারা করা আছে তারা কিন্তু তোমার চ্যানেল তো ভিডিও দেখবে, ওরা তো সাবস্ক্রাইব করেই এসছে তোমার ভিডিও দেখার জন্য। তোমাদের কাজ করতে হবে সবসময় নতুন ভিডিও, মানে নতুন ভিউয়ার্সের নিয়ে কিন্তু কাজ করতে হবে। আমি যেমন করছি, এবার দেখো আমার যে এই যে লাস্ট 28 দিনে আমি যে ভিডিও ছেড়েছি আমার 17খানা, তার মধ্যে দেখো 207টা কিন্তু আমার লাইক এসছে, 29টা কিন্তু শেয়ার এসছে, কমেন্ট এসছে 145টা। তার মানে কি আমার কিন্তু চ্যানেলটা কিন্তু একদম খুব সুন্দর পরিমাণে কিন্তু গ্রোথ হচ্ছে। তোমাদের কিন্তু সেমভাবে গ্রোথ হবে। আমি যেমনভাবে ভিডিও বানিয়ে তোমাদের দিচ্ছি, তোমরা কিন্তু একটুখানি ফলো করো, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু তোমাদের গ্রোথ করতে পারবে। যেমন আমি যেমনভাবে আমার চ্যানেলটা গ্রোথ করছি, আশা করি তোমাদের কিন্তু তার ডাউট ফিল নেই, কিন্তু আমি কিন্তু স্পষ্ট আঙুল দিয়ে তোমাদের চোখে কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার যেমন দেখো এই লাস্ট 28 দিনে কিন্তু দেখো আমার কিন্তু 29টা শেয়ার হচ্ছে, মানে প্রতিদিন যদি গড়ে ধরো তোমার আমার একটা করে কিন্তু প্রত্যেকদিন শেয়ার হয়েছে। শেয়ার যত হবে ততক্ষণ তোমার কিন্তু ভিডিও, তোমার কিন্তু চ্যানেলের কিন্তু সব কিন্তু ইমপ্রেশন বাড়বে, তোমার কিন্তু গ্রোথ হবে, অনেক কিছু মানে প্রবলেম থেকে তোমাকে ছুটকারা পাবে। তাহলে কি বলো, এটা কিন্তু তোমার ডান করে দিতে হবে। এরপর দেখো তারপর আমি তোমাদের দেখাচ্ছি your weekly recap is help হিরে, সরি হিরে। এখানে যেমন আমার দেখো এই হপ্তাটা দেখাচ্ছে, আমার 3টে ভিডিও ছেড়েছি এই হপ্তাহে, 3টে পোস্ট করেছি, একটু কাজের চাপে, নাহলে আমার 6 দিনে 6টা কিন্তু ভিডিও আসে। আমার দেখো এই 3টে ভিডিও থেকে আমার কিন্তু 1000টা কিন্তু ভিউ এসছে। আমার কিন্তু এইগুলো কিন্তু আমার অডিয়েন্স, এগুলো কিন্তু আমার অডিয়েন্স, আমার ভিডিও কিন্তু খুব ভালো পরিমাণে দেখে, এদের কিন্তু আমি সবাইকে চিনি। তারপর দেখো আমার যে মেন যে ভিডিওটা কোত্থেকে ভিউ এসছে, সেটা এসছে আমার ইউটিউব হোম থেকে, মানে হচ্ছে ব্রাউজার ফিচার্স থেকে। মানে বুঝতে পেরেছো তোমরা যে ইউটিউব যে খোলো, তোমাদের এটা পুরো স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। এই যে ইউটিউব হোম যেখানে দিয়েছে, ইউটিউব হোমটা কি করে, মানে কোত্থেকে ব্যাপারটা আমি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল পুরো স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। এ দেখো ইউটিউব খুলবে তো, ইউটিউব খোলার পর দেখো ইউটিউবটা খুললাম তো, ইউটিউবটা খোলার পর দেখো আমার কিন্তু এখানে এই যে স্ক্রল করছি, এইটা কিন্তু হচ্ছে আমার ইউটিউব হোম, মানে হচ্ছে ব্রাউজার ফিচার্স। এই যে আমি স্ক্রল করে যাচ্ছি, এটা হচ্ছে আমার ব্রাউজার ফিচার্স। এটা মানে আমার ব্রাউজার ফিচার্স থেকে কিন্তু আমি বেশি পরিমাণ থেকে কিন্তু ভিউ পাচ্ছি। তারপর দেখো তারপর দেখো তোমাদের আমি যেটা বোঝাচ্ছি পুরো ভালো করে বুঝবে। দেখো নেক্সট আপ চ্যানেল পেজ, এইগুলো থেকে কিন্তু আমার কম পরিমাণে ভিউজ আসছে, কিন্তু আমার যেটা 1 নম্বর থেকে টানছে সেটা হচ্ছে ইউটিউব হোম থেকে কিন্তু আনছে, ব্রাউজার ফিচার্স থেকে। তারপর দেখো আমার এই তিনটে ভিডিও ছেড়েছি, আমার কিন্তু তিনটাতেই কিন্তু ভালো পরিমাণে র্যাঙ্ক করছে। দেখো আমার যেমন বলে দিচ্ছি, এইটা যেমন আমার 1200 ভিউ এখনো যাচ্ছে, এইটা আমার 400 ভিউ যাচ্ছে, এইটা আমার মোটামুটি লগভগ 350 উপর ভিউ যাচ্ছে। তো দেখো আমার যে এই লাস্ট এই হপ্তার মানে হচ্ছে এই লাস্ট 7 দিনে যে আমার এটা দিয়েছে সেটা দেখো আমার লাস্ট লাইক 7 দিনে কিন্তু আমার 54টা লাইক এসছে ভিডিও থেকে, তিনটে ভিডিওর মধ্যে 7টা শেয়ার এসছে, 48টা কমেন্ট এসছে। তোমাদের কিন্তু এইগুলো যদি চলে আসে একবার তোমাদের চ্যানেলের মধ্যে, তাহলে তোমাদের চ্যানেল কিন্তু গ্রোথ কিন্তু অবশ্যই হতে বাধ্য, গ্রোথ তোমার হবেই। কিন্তু তোমাদের কিন্তু এরকমভাবে কিন্তু কাজ করতে হবে। তো আমি কিন্তু পুরো প্র্যাকটিক্যাল তোমাদের কিন্তু বোঝাচ্ছি। তোমাদের কিন্তু মেন কি করতে হবে, দেখো এখানে কি আবার কিন্তু আমার স্পষ্ট দুবার করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো ইমপ্রেশন বলে লেখা আছে, ইমপ্রেশন। তোমাদের কিন্তু এখানে দেখো সব কিন্তু কিওয়ার্ডসগুলো দিয়েছে, এই কিওয়ার্ডসের উপরে তোমাদের কাজ করতে হবে। তোমাদের যেমন ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির উপরে চ্যানেলের অনুযায়ী তোমাদের এখানে কিওয়ার্ড সার্চ করবে। সার্চ করার পর যে কিওয়ার্ডসটা আসবে সেই কিওয়ার্ডসটা কিন্তু তোমাদের ওখান থেকে তুলে নিয়ে তোমাদের কিন্তু ওখানে ডিসক্রিপশনে দিতে পারবে বা তোমাদের টাইটেলে দিতে পারবে, বা তোমাদের ওই টপিকে ধরো তোমরা ধরো ভিডিও বানাবে, কি ভিডিও বানাচ্ছ বুঝতে পারছো না, তোমরা ধরো এখানে আসবে সার্চ করবে। যেমন তোমাদের সার্চ আমি বুঝিয়ে দিচ্ছি, পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। আমি সার্চ করলাম, দেখো আমার টেক ক্যাটাগরি চ্যানেল, আমি কিন্তু টেক হিসাবে কিন্তু আমি তোমাদের বোঝাচ্ছি। দেখো আমি যেমন সার্চ করলাম এখানে, এখানে দেখো চলে এসছে, দেখো ইউটিউব ভিউজ কিভাবে বাড়াবো, দেখো ইউটিউবে কত ভিউজ কত টাকা 2024। আচ্ছা ইউটিউব চ্যানেল দেখতে চাই, মানে এরকমভাবে তোমাদের কিন্তু এখান থেকে কিওয়ার্ডসগুলো তুলতে হবে। আমি দেখো কি লিখেছি, ইউটিউব চ্যানেল ভিউজ কিভাবে বাড়াবো, দেখো এখানে কিন্তু কিওয়ার্ডস দিয়ে দিয়েছে। আমি যদি এই কিওয়ার্ডসটা যদি আমি ধরো তোমাদের প্রত্যেকে বলছি, যদি আমি এই কিওয়ার্ডসটির উপরে কাজ করি, এই দেখো ইউটিউবে কত ভিউজে কত টাকা 2024, যদি আমি এটা এখানে আমি লাভ করে দিই, আমার কিন্তু এখানে চলে আসবে। হ্যাঁ, তোমাদের আমি পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি, এটা করলাম। তো আমি যদি এই আমার পরের ভিডিওটা আমি কিন্তু এই কিওয়ার্ডসের উপরে কাজ করবো। দেখো এখানে কি এসছে, আমি তোমার পুরো প্র্যাকটিক্যাল স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। দেখো ইউটিউবে কত ভিউজে কত টাকা 2024 এখানে কিন্তু চলে এসছে। আমি কিন্তু এই কিওয়ার্ডসের উপর কাজ করতে পারি, কাজ করলেই কিন্তু আমার কিন্তু ভালো পরিমাণে ভিউ আসবে। তোমাদের সেম কিন্তু আমাদের ভিউ আনতে গেলে তোমাদের এরকম সেমভাবে কিন্তু করতে হবে। তো বন্ধুরা আশা করি পুরো প্র্যাকটিক্যাল বুঝে গেছো। আমার কি হয় তোমাদের বোঝালাম যে তোমাদের আপডেটটা যে YT studio creator studio যে আপডেটটা দিয়েছে সেটা তোমাদের চোখের সামনে নিজের আঙুল দিয়ে কিন্তু চোখেতে আঙুল দিয়ে আমি তোমাদের প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা এত অবধি। আশা করি বন্ধুরা আর কোনো তোমাদের প্রবলেম নেই। এই যে আপডেটটা দিয়েছে এই আপডেটটা তোমরা কিন্তু ফলো করো। এই আপডেটটা যে নোটটা দিয়েছে এই যে ফলো করলেই তোমাদের কিন্তু আশা করি কি তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হয়ে যাবে। তো চলো বন্ধুরা আপডেটটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু করে জানাবে। তো চলো আজকের জন্য ভিডিওটা টাটা, আমি নেক্সট কন্টেন্টে তোমাদের সঙ্গে বাড়িয়া খবর নিয়ে আসছি। তো বাই।